IS EQUILATERAL TRIANGLE ISOSCELES? সমবাহু ত্রিভুজ কি সমদ্বিবাহু ত্রিভুজ? ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল, সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুই পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। এখানে AB equal to BC equal to AC. Isosceles triangle, সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান তাকে আইসোসেলেস ট্রায়াঙ্গেল বা সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এখানে DE equal to DF. সমদ্বিবাহু ত্রিভুজ হলো যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান। এখানে সমবাহু ত্রিভুজ এবিসি এর তিনটে বাহুই সমান, AB equal to BC equal to AC. তাহলে আমরা বলতে পারি AB equal to BC বা AB equal to AC. তাহলে এবিসি ট্রায়াঙ্গেলের দুইটি বাহু পরস্পর সমান আমরা বলতে পারি। তাহলে দুইটি বাহু যার পরস্পর সমান তাকে সমদ্বিবাহু বলি। সেই জন্য সমবাহু ত্রিভুজ এবিসিকে আমরা সমদ্বিবাহুও বলতে পারি। ধন্যবাদ।